ইস, এখন পর্যন্ত আইতাছে না কে রে? কখন থেকে দাঁড়ায় রইছি।
আমি আইছি।
এই, এই, আইছেন?
আইছি। হুম।
দেন, এই কামটা সেরে নেই। দেন।
হ্যাঁ, সব ঠিক মতো আছে ভাই।
সব ঠিকঠাক মতো আছে তো? আমি যাইতাছি, জায়গা মতন বয়ে থাকবেন, আমি ইশারা দিলে আই পড়বেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। ঠিক আছে।
সেরি কামটা সারতে হইবে। হেই ভাই, রাখেন। ভাই, ওই সামনে যাবেন? চৌরাস্তা?
যামু, উঠেন।
আচ্ছা, আচ্ছা। ও।
বসেন।
হ্যাঁ, হ্যাঁ। এই ভাই, ভাই, ভাই।
আরে কি হয়েছে আপনার?
ভাই, ও, ইস, আমার মাথা ঘুরাইতেছে।
কি হয়েছে আপু?
উফ, বমি লাগতেছে, বমি আসতেছে।
আরে, বমি আসতেছে?
ও ভাই।
দেখেন, আমার কাছে তো পানি আছে।
ও, ইস।
আপনি পানিটা খান।
ভাই, আমার ব্যাগটা মনে হয় পড়ে গেছে বমি করার সময় দিকে।
ব্যাগ পড়ে গেছে?
কামটা সাইরালাম, ঠিক আছে, ম্যাচিং করে দিলাম। ও, ও, ও।
আরে আপু, কোথায় ব্যাগ পড়ছে? আমি তো দেখলাম না, কোনো জায়গায় ব্যাগ দেখলাম না।
ব্যাগ নাই?
আরে পানি খান না, পানি খান।
ভাই, অপরিচিত মানুষের পানি খাওয়া ঠিক না।
হ্যাঁ, কি বলেন, আমারে অবিশ্বাস করেন আপনি? আপনি পানি খান।
ভাই, আপনি একটু খাইয়া টেস্ট করে দেন।
আমি খাই দেখাইতে হইব?
হ্যাঁ ভাই।
কি আজব দুনিয়া, এখনকার দিনে কোনো মানুষ মানুষের বিশ্বাস করে না। আচ্ছা, আমি দেখাইতেছি খাইয়া।
ও, হ্যাঁ।
দেখছেন? নেন, খান।
ভাই, এই ভাই, সাথে কি আছে?
সাথে তো মোবাইল আছে, টাকা আছে।
দেন। দেন, টাকা দেন। আর কি, অটো চাবি কো? অটো চাই?
চাবি, চাবি তো গাড়িতে, গাড়িতে চাবি।
এই, এটা দইরা উঠানো নিয়ে বুয়া।
এখন ভাই, একটু এটা বসেন আপনি। বইবে জিরান। বসেন।
এই, এই, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট তাড়াতাড়ি, তাড়াতাড়ি, গাড়ি, গাড়ি, গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট, তাড়াতাড়ি।
গাড়ি স্টার্ট, তাড়াতাড়ি
রে? জাহিদ ভাই।
কি?
ভাই, এখানে কি?
ও ভাই, আপনি?
আপনার গাড়ি কই? বাজারে যেতেন না?
ও।
গাড়ি কো?
গাড়ি, আরে ভাই, আর কইন না।
এখানে কি আপনি?
এক মহিলারা আনলাম, ওই বিশুর যাইবে কই লইছিলাম।
হ্যাঁ।
এ মহিলা আমারে যেটা যেটা দিতে কইছে এটা দিয়ে দিছি, গাড়ি, মোবাইল, টাকা পয়সা সব নিয়ে গেছে আমার।
হ্যাঁ, কোন কি?
হ্যাঁ।
তাই?
এখন কি আর করবো?
আচ্ছা, উঠেন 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 উঠেন। কোন কি? থানা যেতে হইব, চলেন চলেন।
উফ, এই যে এখানে।